দেওয়া আছে, পুরা দেওয়া আছে।
এখানে খাদ্যগুলো প্রস্তুত করা হয়েছে।
3 কেজি, মানে সকালে 1.5 কেজি, বিকালে 1.5 কেজি।
3 কেজি বিকালে 1.5 কেজি।
কে ধুয়ে দেওয়ার। যারা গরু পালন করেন শুধু খাদ্যের উপরে ডিপেন্ড করলে হবে না।
পানি দিয়ে খাদ্যটাকে কিছুক্ষণ।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভ সকাল। তো সকালে চলে আসছি গ্রামগঞ্জে। আমরা ছুটে বেড়াচ্ছি কেননা সামনে রয়েছে 2025 ঈদুল আজহা কুরবানী ঈদ। আর কুরবানী ঈদ টার্গেট করে কিভাবে গরু মোটা তাজা করতেছেন, তো চলে আসছি মিম অ্যাগ্রো ফার্মে। প্রতি সপ্তাহে আমরা আসি, তো প্রায় শেষের দিকে অর্থাৎ বিক্রির সময় আর কি, এই টাইমে কি খাদ্য দিচ্ছে এবং কি খাদ্য দিয়ে গরুগুলো মোটা তাজা করতেছে এ টু জেড তথ্য আজকে আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন কিভাবে এত সুন্দরভাবে গরুগুলো মোটা তাজা করেছে 2025 কুরবানির টার্গেট করে দেখে আসি। দর্শক দেখুন, সকালে আমরা আসার আগে আর কি এখানে খাদ্যগুলো প্রস্তুত করা হয়েছে। তো কি কি দেওয়া আছে আমরা বিস্তারিত আবার জানবো। প্রতিবারের মতোই যে খাদ্যগুলো দেওয়া হয়।
আমার পয়সা হয়ে গেছে।
আসলে গরু দুটি 2025 ঈদুল আজহা টার্গেট করে পালন করা হয়েছিল দুটি। আর এই যে গরু,
অত্যন্ত পরিপূর্ণ বয়স হইতেই
মাশাআল্লাহ,
তোমরা আর সমস্যা নাই বেটা,
দেখেন
পাহাড়ের মতো করে।
আমরা প্রতি সপ্তাহে আসি
মানুষের যে 6-7 লাখ 10 লাখ বেচে এই নেই দীর্ঘদিন পালন করে, তাই না?
মিম অ্যাগ্রো ফার্মে। দুটি ষাঁড় গরু এই পাশে, আর ওই পাশে গাভী গরু।
পারলেই তো মনে হয়
হ্যাঁ,
তো ষাঁড় গরু আলাদা পালন করতে হয়।
বেশি না, আর 5 মাস পালন করলে
আর আপনারা যারা গরু পালন করেন অবশ্যই খেয়াল রাখবেন, প্রতিদিন সকালে গরুগুলোকে ধুয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর প্রতিদিন সকালে আমাদের মিম অ্যাগ্রো ফার্মে মজনু ভাই সকালে কিন্তু গরুগুলো ধুয়ে দেয় প্রতিদিন। আসলে যারা গরু পালন করেন শুধু খাদ্যের উপরে ডিপেন্ড করলে হবে না, শুধু খাদ্য খাওয়ালেই হবে না, কিছু নিয়ম কানুন রয়েছে। তো নিয়ম কানুনগুলো যদি আপনারা মানতে পারেন অবশ্যই আপনাদের গরুগুলো মোটা তাজা হবে এবং খাদ্য খাওয়াবেন পাশাপাশি। যেমন আমাদের মিম অ্যাগ্রো ফার্মে মজনু ভাই উনি প্রতিদিন সকালে তার টার্গেট হচ্ছে সকালে উঠে ঘুম থেকে উঠেই গরুগুলোকে ধুয়ে দিবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়। দেখুন কত সুন্দর খামার শেডটা, কোনো ময়লা আবর্জনা নাই।
এটা মনে তো বেশি না,
তো দর্শক, আপনারা যারা গরু পালন করেন তাদের উদ্দেশ্যে বলছি, তো শুধু গরু পালন করলেই হবে না, খাদ্যের উপর ডিপেন্ড করলেই হবে না, পাশাপাশি আপনার যে নিয়ম কানুন রয়েছে খামারের পরিচ্ছন্নতা, এদিকে খেয়াল রাখতে হবে। প্রতিদিন এই গরুগুলোকে যেমন মজনু ভাই ধুয়ে দেয়, কেননা গরুগুলোর হিট থাকে বেশি গরম, আর সকালেই যদি ধুয়ে দিতে পারেন অবশ্যই অনেকটা কার্যকরীয়।
অনেক ময়লা থাকে কিন্তু না।
আর এই যে
পানি দেওয়া হচ্ছে, পানি দিয়ে খাদ্যটাকে কিছুক্ষণ রাখা হবে, তারপর এই গরুকে দেওয়া হবে।
তোমার বেশি না, পরে দিল 5,000 টাকা করে 60,000 টাকা দেবো, যাও। আমি করে দিলাম মাঝখান থেকে যেটুকু মারা বাইরে। এখন আমি কি কমার
ভুলে গেছে কি ফিটগুলো না আছে। তো এখানে কি কি উপাদান দেওয়া আছে, কয়টা উপাদান দেওয়া আছে একটু বলতেন যদি আমাদেরকে।
এইখানে তো আঙ্কেল ফিড দেওয়া আছে, কুড়া দেওয়া আছে, আর একটা মিক্সার খাবার আছে, গমের ভুসি, তারপরে হচ্ছে খোল, ডাল ভাঙা, এগুলো একটা মিক্সার খাবার ছিল, আর হাতে বানানো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার শেষ পর্যায়ে এসে আপনি ফিট কতটুকু কয় কেজি দিচ্ছেন আর কি?
ওই মনে করেন যে ওই আগে যেটুকু খাওয়াইতাম তার চেয়ে একটু বেশি পরিমাণ খাওয়াইছি এই 2-3 মাস থেকে।
মানে কয় কেজি?
মোটামুটি দেখা গেল যে একটা গরু প্রতিদিন আপনার 3 কেজি খাইতো আর কি।
প্রতিদিন 3 কেজি খাইতো, 1.5 কেজি 1.5 কেজি 3 কেজি, মানে সকালে 1.5 কেজি বিকালে 1.5 কেজি।
হ্যাঁ, 3 কেজি, বিকেলে 1.5 কেজি, আর সাথে কুড়া ভুসি এগুলাই।
আচ্ছা আচ্ছা, এভাবে আর দীর্ঘ দীর্ঘ 6 মাস পালন করা হয়েছে তাই না?
হ্যাঁ, এভাবে মোটামুটি 6 থেকে 7 মাসে পড়ছে আর কি। 6 মাস, 6 মাস হয়ে গেছে।
7 মাসে বলছে, 6 মাস হয়ে গেছে।
এই পাশে দেশি গাভী গরু না, গাভী ষাঁড় এই পাশেও আছে এবং এই পাশে তিন স্তরে রাখা হয়েছে গরু।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দুটি ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। মাশাআল্লাহ অনেকটাই হৃষ্টপুষ্ট মোটা তাজাকরণ করা হয়েছে। তো এই গরুগুলোর আপডেট আমরা প্রতি সপ্তাহে আপনাদেরকে দিয়ে থাকি। তো বরাবরের ন্যায় আমরাও কিন্তু আজকে আবারও চলে আসছি মিম অ্যাগ্রো ফার্মে, আমাদের মজনু ভাইয়ের সেই কাঙ্ক্ষিত ষাঁড় গরুর খামার। দুটি উন্নত জাতের ষাঁড় গরু পালন করা হচ্ছে। তো প্রতিদিন সকাল 6টা 6:30টার দিকে চলে আসি। তো উনি ওই টাইমেই সকালে ঘুমে থেকে উঠেই কিন্তু গরুগুলোকে ধুয়ে দেয় আর খামারটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। তো আসলে আমরা যারা খামারি রয়েছে, গরু পালন করে থাকি, অনেকের খামার নোংরা থাকে, অনেকের খামার দেখা যায় যে পরিষ্কার রাখে না। তো আপনারা অবশ্যই আপনাদের প্রথমে খেয়াল রাখতে হবে, শুধু খাদ্যর উপরে ডিপেন্ড করলে চলবে না। খাদ্য খাওয়ালে শুধু মোটা তাজা হয় না। যদি আপনি পরিপূর্ণভাবে খামার শীত পরিষ্কার পরিচ্ছন্ন না রাখেন এবং খামারে আপনার গরুগুলোর খেয়াল না রাখেন, কোন টাইমে গোসল ধোয়াইতে হবে, কোন টাইমে খাদ্য দেওয়া হতে হবে, তো এটা সবসময় আপনাদের লক্ষ্য রাখতে হবে। তো খাদ্য সঠিক টাইমে খাওয়াবেন, সকালের দিকে এবং বিকেলের দিকে খাওয়ালেন, তাহলে দেখবেন যে আসলেই গরুগুলো মোটা তাজা হবে। তো মিম অ্যাগ্রো ফার্মে প্রতি বছরে গরু পালন করে থাকে। এখানে 3 স্তরে গরু পালন করা হচ্ছে। ওই পাশে রয়েছে গাভী গরু এবং এই পাশে দুটি ষাঁড় গরু, আর ওই পাশে দেশি ষাঁড় গরু রয়েছে ঘরের ভিতরে।
রাখা হচ্ছে।
তো উনি সকালে এই গরুগুলোকে ধুয়ে দেয়। আর দেখবেন যে ষাঁড় গরু এমনি হিট বেশি থাকে, তো শরীর গুলোকে আপনারা ভালোভাবে শ্যাম্পু করে দিতে পারেন।
গরু পালন করা জন্য কিন্তু আপনার কেননা একদিন খাদ্য খাদ্য হবে।
দেখুন কত সুন্দরভাবে হৃষ্টপুষ্ট মোটা তাজা করা হয়েছে এবং খাদ্য দেওয়া হয়েছিল, খাদ্য শেষ, দেখুন একদম শেষ করে ফেলছে।
আসলে এরকম যারা কিন্তু গুরুত্ব নেই,
তো এইভাবে খাদ্যগুলো দিচ্ছে।
রাখা হবে তাকে খাওয়ানোর জন্য।
আর দর্শক, গরু আপনার পালন করতেছেন, খাদ্য খাওয়ান না, তো গরুকে খাদ্য খাওয়াইলে লস নাই, লাভ আছে।
দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ।
আপনি যদি গরুর পিছনে 1000 টাকা ভাঙেন, দেখবেন যে আপনার দ্বিগুণ দিবে। তো এইভাবে যদি আপনারা গরু পালন করেন অবশ্যই লাভবান হতে পারবেন। আগে শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। তো আমাদের উত্তর অঞ্চলে প্রতিটি খামার প্রান্তিক বলেন, বাণিজ্য খামারি বলেন, সবাই কিন্তু আসলেই এভাবেই গরু পালন করে থাকে। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে গরু পালন করে থাকতে পারে। তো আমাদের অঞ্চলে যেভাবে পালন করে থাকে, আমরা সঠিক বিচিত্র এবং সঠিক তথ্যগুলোই আপনাদের মাঝে তুলে ধরি।
চলে আসে এবং তার স্বাস্থ্য কখনোই নষ্ট হয় না। এদিকে আপনার খেয়াল রাখতে হবে। সকালবেলা যাবে। আসলে এভাবে গরু পালন করা খুবই কিন্তু সহজ। অনেকে।